আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও আপনাদের কাছে নতুন কিছু পেঁয়াজের বীজ নিয়ে আসছি যেগুলো নতুন বাজারে আসছে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পেঁয়াজের জাতগুলোর কোনটার কেমন রেট বর্তমান বাংলাদেশের এবং আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কোন রেটে। আর এই জাতগুলো নিতে এবং এই জাতগুলো সম্পর্কে জানতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, শুরুতেই আসি, দেখতে পাচ্ছেন যুবরাজ সুপার, যুবরাজ সুপার আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে রঙ্গিলা সেভেন, আরও কিছু মেটাল কিং বীজ আছে, কিং জাতীয় সকল বীজই আমাদের এখানে পাবেন। ইস্পাহানি কিং, ইস্পাহানি কুইন, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আরও বিষয় হচ্ছে যে আপনারা যারা খোলা লোকাল তাহেরপুরি, অরিজিনাল তাহেরপুরি গ্যারেন্টি সহকারে নিতে চান, আপনাদের জন্য খোলা বীজ 2, 4, 5, 10 কেজি নিতে পারেন, সমস্যা নাই, আমাদের কাছে আছে এবং তার গ্যারান্টিও আমরা দিব গ্যারান্টি সহকারে। Black king, metal king, field king, সকল কিং জাতীয় পেঁয়াজ এখানে পাবেন আপনারা। আর এই পেঁয়াজগুলোর দাম জানতে, বর্তমান বাজার জানতে, পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও লালতীর হাইব্রিডের যে সেকেন্ড জেনারেশন লুজ, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ক্রসেস 80ও আপনারা অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। ক্রসেস 80 যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, এখন দেখাবো রঙিলা সেভেন, খুব সুন্দর ফলন, প্রায় বিঘাতে 120 মণ ফলন আসে এই রঙিলা সেভেন, তার ঊর্ধ্বে আসে। যাই হোক, মেটাল কিংয়ের সংকট দেখা দিছে। তারপর আরও কিছু বীজ আছে যে সুলতানটাও কিন্তু আপনারা নিতে পারেন আমাদের এখানে, যোগাযোগ করুন, সমস্যা নাই, আমরা আপনাদেরকে পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।